পরস্পর পরস্পরকে মানিয়ে নেওয়া, মেনে নেওয়া, এর মাধ্যমেই একটা সংসার সুখের হয়ে ওঠে। যে মেয়ে অন্য একটি সংসারে এসে একটু মানিয়ে নেয়, একটু মেনে নেয়, তার সংসারই সুখের হয়। আর যে পারে না, অপর দিকের মানুষগুলো তাকে মানিয়ে নিতে সহযোগিতা করে না, তার সংসার খুব সহজেই কাছের মতো ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। আমি কাজল, ভ্লগ বাই কাজলের নতুন একটি ভ্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। সকাল সকাল রান্না বান্না করে বরমশাইকে টিফিন বক্স প্যাক করে অফিস পাঠিয়ে দিয়েছি। আর সোনার তো এখন ছুটি। আর জানেন বন্ধুরা, এই নতুন রুমে আসার পর না আমার ঠাকুরগুলো ঠিক ভালো করে পরিষ্কার করে রাখা হয়নি। আজকে বৃহস্পতিবার পুজো করব, তাই মনে হলো আমার ঠাকুরগুলো একটু স্পেশাল কেয়ারের খুব দরকার। তাই স্নান টান করে বসে পড়েছি। আমার ঠাকুরগুলো যেগুলোকে স্নান করানো যায় ওনাদের স্নান করিয়ে দেব, আর যেগুলোকে স্নান করানো সম্ভব নয় সেগুলো ভালো করে মুছে সুন্দর করে গুছিয়ে আবার রাখবো। এই ভগবানকেও আপনি অনেক কিছু নিবেদন করলেও হয়তো তিনি সন্তুষ্ট হন না, কিন্তু মন থেকে মনের ভক্তি দিয়ে পুজো করলে মনে হয় অল্পতেই সন্তুষ্ট হয়। সেখানে নিয়ম কানুন বা পুঁথিগত বিদ্যার কোনোই দরকার পড়ে না। জানি না আমি সত্যি বললাম কি ভুল কিছু বলে ফেললাম। জানেন, আমি মন্ত্রতন্ত্র কোনো কিছুই জানি না, তাও বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করি, একটু পাঁচালি পাঠ করি আর মনের ভক্তি দিয়ে মাকে আমার সমস্ত মনের কথা জানাই। সোমবারে শিবের পুজো করে থাকি। বাবা ভোলেনাথকেও আমি আমার মনের কথা জানিয়ে যেটুকু জোগাড় করতে পারি সেটুকু দিয়েই আমার মনের ভক্তি দিয়ে পুজো করে থাকি। ব্যাস এটুকুই, এর বেশি আর কিছু করতে পারি না। আর কালকে নীল ষষ্ঠীর ব্রত দেখছিলাম ইউটিউবে বিভিন্ন জন বিভিন্ন ধরনের উপকরণ সংগ্রহ করে পুজো করার কথা বলেছেন, যেগুলো আমার পক্ষে সম্ভবই নয়। তাই মাকে ফোন করে বললাম, মা কী করব? আমার মা বললেন, যেটুকু পারবি সেটুকুই সংগ্রহ করবি, সেটা দিয়ে ঈশ্বরের পুজো করবি, ঈশ্বর সন্তুষ্ট হবেন। ঈশ্বরের পুজোর জন্য সমস্ত উপকরণ লাগবে ঠিকই, কিন্তু না পারলেও মনের ভক্তি দিয়ে পুজো করলে ঈশ্বর কখনোই অসন্তুষ্ট হন না। আমার মা সবসময় আমাকে পজিটিভ থিঙ্কিং শেখান, এই জন্য মনে হয় মারা মাই হয়। আর চললাম, আমার এখানে তুলসী গাছ লাগিয়েছি, সেখানে জল দেওয়ার জন্য।
আমি যেহেতু গ্রাউন্ড ফ্লোরে এই রুমটা এসে উঠেছি, তাই নিচে যে কম্পাউন্ড ওয়াল রয়েছে ওর ওপরেই তুলসী গাছটা রাখতে হয়েছে। এখানে কোনো রাখার জন্য ব্যালকনি নেই। পুজো টুজো হয়ে যেতে চুলটা একটু জলটা শুকিয়ে যেতে চলে এসেছি চুলটা আছড়ে টাছড়ে জামা কাপড়গুলো মেলার জন্য। এখানে জামা কাপড় মেলারও খুব অসুবিধা। ওই যে বললাম মানিয়ে নিতে পারলে আর যদি সমস্ত পরিবেশের সাথে মেনে চলতে পারেন তাহলে আপনার সংসার সুখের হবে। এখানে এই সমস্ত অসুবিধা সত্ত্বেও আমার মনে হচ্ছে অসুবিধা হবে না। আমি এখানেই জামা কাপড়গুলো না হয় হ্যাঙ্গারে করে ঝুলিয়ে দেবো, তাহলে শুকিয়ে যাবে, তাহলে আর কোনো অসুবিধাও হবে না, আমার মেনে নিতেও অসুবিধা হবে না। আর এই যে মিঠি চলে এসেছে, সোনা কলা খাচ্ছিল, মিঠিও খুব চিৎকার করছিল কলা খাওয়ার জন্য। মিঠি জানেন সোনার সাথে যেন বন্ধু হয়ে গেছে। জানি না সোনা যখন স্কুল যাবে ও কি করবে। আর দেখুন আমি একবার দুপুরে শুয়ে পড়েছি, ও এসে এরকম উল্টো করে শুয়ে রয়েছে। এত সোজা করে দিচ্ছি তাও উল্টো হয়ে যাচ্ছে, যেন মনে হচ্ছে আমার মতো চেষ্টা করছে। আর বিকালে একটু বেরিয়েছিলাম, কালকে নীল ষষ্ঠীর ব্রত, তাই ফুল ছিল না। আর এখানে জানেন ওখানে যেমন ঘরের সামনেই ফুল ফল সব পাওয়া যেত, এখানে একটু দূরে যেতে হয়। বেরিয়ে পড়েছি তাই ফুল আর ফল নেওয়ার জন্য। আর এখানে দেখুন এই যে হাঁড়িগুলো বিক্রি হচ্ছে, এগুলোতে আবার ট্যাপ লাগানো রয়েছে এই গরমকালে জল খাওয়ার জন্য আর জল রাখার জন্য। দেখতে বেশ ভালোই লাগছে। অনেকেই বলে আরে এত রাস্তা হেঁটে কি করে যাও? ওই যে বললাম তুমি যদি পারো সব কিছু মেনে নিতে তাহলে কোনো কিছুই তোমার কাছে অসাধ্য নয়। আমার কাছেও সেটাই। আমার মনে হয় আমি সব কিছুই পারবো, সব কিছুই মেনে নিতে পারবো, সব কিছুর সাথেই মানিয়ে নিতে পারবো। আমার জীবনে তাই কোনো কষ্ট বলে কিছুই নেই। তারপর বাজার টাজার করে চলে এসেছিলাম। আর সোনা বলছিল আঙুর নিয়ে এসেছিলাম, ও আঙুর দিয়ে পেয়ান কেক বানাবে। তাই এই যে এখানে একটা ডিম ফাটিয়ে, আর ও তো বেচারা দারুণ করে ডিম ফাটায়, তার মধ্যে দু তিন চামচ দিয়ে দিয়েছে আটা, আর এই যে আঙুরগুলোকে কেটে কেটে একটু থেতো করে গ্রাইন্ডারে তারপরে দিয়ে দিয়েছে ওর মধ্যে। আর মনে হয় ওর মধ্যে বেকিং পাউডার দিয়েছিল, অল্প একটু মধু দিয়েছে। তবে খেতে নাকি ভালোই লাগছিল, যদিও আজকে আমি ডিম দেওয়া খাবার খাইনি, ও সোনা খেয়েছে, বলছিল বেশ ভালোই লাগছে।
এই যে গ্রেট করে নিয়ে চলে এসছে। তারপরে আবারও দু চামচ ময়দা মিশিয়ে নিয়ে ওর মধ্যে বেকিং পাউডার দিয়ে দিয়েছে আর এক চামচ চিনি। মধু আজকেও দেয়নি। সোনা জানেন প্রায় দিন বিকালবেলা চেষ্টা করে কিছু কিছু স্ন্যাক্স বানিয়ে খেতে। ওর যেহেতু এখন ছুটি পড়েছে, দুপুরের টাইমে পড়াশোনা করে নেয়, তাই আমি ওকে বাধা দিই না, কারণ সব কিছুই শিখে রাখা দরকার, কখন কি পরিস্থিতি পড়ে। আর সোনা এইসব কীর্তিকলাপ করতে করতে মিস্টার অধিকারীও বাড়ি ফিরে পড়েছে। তারপর ওইগুলো দেখে বলছিল এটা কি করে খাবে সোনা, তবে করার পর দেখতে বেশ ভালোই লাগছিল আর খেতেও নাকি ভালো হয়েছিল। যদিও আমি এটা টেস্ট করিনি, কারণ আমার আজকে বৃহস্পতিবারে ব্রত, তাই আমি ডিম খাই না। আপনারা চাইলে বাচ্চাদের স্ন্যাক্সে বা স্কুলের টিফিন বক্সে এটা সহজে বানিয়ে দিতেই পারেন। আর জানেন বন্ধুরা, আমার রান্নাঘরটা একটু অন্ধকার, এমনিতে তো লাইট আসেই না, আর লাইটগুলো যেগুলো লাগানো আছে সেগুলো খুব একটা জোরালো নয়, ওগুলো পরিবর্তন করে দিতে হবে, নইলে রান্না বান্না করলে খুব একটা ভালো দেখা যাচ্ছে না। আর কথা বলতে বলতে সোনার গ্রেপস প্যানকেক রেডি হয়ে গেছে। আর ও বেশ কয়েকটা গ্রেপস আর একটু চকলেট সিরাপ দিয়ে ডেকোরেটিং করে নিচ্ছে, তারপর ওগুলো খেয়ে নেবে। তো আজকের মতো বিদায় বন্ধুরা।